করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রখ্যাত মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আল আজহার ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্র জনাব হযরত মাওলানা গোলাম কবির আজহারী সাহেব, ঢাকা। আমি হযরতকে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا। মহব্বতের সাথে প্রাণ খুলে সকলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। पिलाए साक़िए कौसर ने मुझको जामे वहदत का, ओ सीना हमारा खजाना उसकी नातो मदाहत का। बलगल उला बिकमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लो अलैहि। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला कशफत दुजा बिजमालिही, सल्लो अलैहि व आलिही। বাংলাদেশের ঐতিহ্যবাহী সুনামধন্য জেলা, জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ, হায়ার এডুকেটেড পারসনদের জেলা। আপনাদের জেলার নাম কি? কুমিল্লা জেলা। কুমিল্লা জেলার ভিতরে যারা কুমতলব খুঁজেছিল, এরকম ছিল নাকি ছিল না? কুমিল্লা জেলার ভিতরে যারা কু খুঁজেছিল, কু মতলব খুঁজেছিল, আল্লাহ পাক মেহেরবানি করে তাদের কু মতলবকে গোটা বিশ্ববাসীর সামনে প্রকাশ করে দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা?
কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলাধীন শ্রীরায়ের চর দারুল কোরআন ইসলামিয়া দাখিল মাদ্রাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিং এর উদ্যোগে আয়োজিত অত্র এলাকার সকল কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায় অনুষ্ঠিত আজ এই মাদ্রাসা ময়দানে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামরুজ্জামান তালুকদার, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ শাহজাহান ফরাজি, আজকের মাহফিলে যিনি আমি আসার আগে সার গর্ব সুললিত কণ্ঠে তাফসীর পেশ করলেন বন্ধুবর আলেম দ্বীন হযরত মাওলানা অধ্যাপক লুকমান হোসেন সাহেব, বয়ান পেশ করেছেন হযরত মাওলানা নাসিরউদ্দিন সাহেব, অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা ফিরোজ আহমেদ ফারুকী, অত্র মাদ্রাসার সম্মানিত আসাতিজা কেরাম, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, ছাত্র ছাত্রীবৃন্দ, আমার সামনে উপস্থিত কোরআন প্রেমী ইসলাম প্রিয় ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবে মনে হয় আপনারা রোজা রেখেছেন অথবা দেশ যে স্বাধীন হয়েছে এই খবর আপনার কাছে নাই। আপনাদের কি শক্তি আছে নাকি নাই? মাহফিলে বসে আছেন না হাসপাতালে বসে আছেন? মাহফিলে বসে আছেন। তো এটা টেস্ট করার জন্য আমি আপনাদেরকে আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন বোঝা যায় যে আপনারা কুমিল্লার সন্তান, একটু শক্তি আছে, একটু পাওয়ার আছে। জোরে বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিলে যিনি আমাদেরকে আসার তৌফিক দান করলেন তিনি কে? পরিবেশ সুন্দর করে দিলেন তিনি কে? দেশ থেকে প্রায় 16-17 বছরের ময়লা আবর্জনা দূরে সরাই দিলেন, জালেম শাসককে যিনি দূরে সরাই দিলেন তিনি কে? মাহফিলে স্বেচ্ছাসেবক কর্মীরা আছে কিনা? পাশে অনেক কথাবার্তা বলতেছে ছেলেপেলেরা, কয়েকবার ইশারা দিলাম তাও বুঝলো না, এই জন্য মাইক দিয়ে বলে দিলাম কক্সবাজারের মতো। প্রিয় ভাইরা, যিনি আসার তৌফিক দিলেন, বসার তৌফিক দিলেন, পরিবেশ সুন্দর করে দিলেন, না শীত না গরম, আলহামদুলিল্লাহ বলবেন। সে মনিবের দরবারে কায়মানুবাদকে বীর বিক্রমে সিংহ গর্জনে পুরুষের মতো আওয়াজ করে আকাশ বাতাসকে মুখরিত করে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। অনেকে আছে এখনো, আমরা আলহামদুলিল্লাহ বললাম, অনেকে এখনো জবান মোবারক খোলে নাই, এরকম আছে নাকি নাই? সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। শুকরিয়া আদায় করলাম কার? দুরূদ শরীফ পড়লাম কার? দুরূদ শরীফ বলে আল্লাহ, দুরূদ শরীফ আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সোনার মদিনার সবুজ গম্বুজের নিচে আল্লাহ যেন দয়া করে আমাদের দুরূদ সালামকে পৌঁছায় দিন, বলে আমিন। আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? কম না বেশি? খুশি করার বেজার করার মালিক কে? যারা 17 বছর খুশি ছিল এখন তারা বেজার। এটা যিনি করে দিলেন তিনি কে? গত 5ই আগস্টের আন্দোলনে, তারপরে জালেম শাসকের পতন এবং পলায়নে এটা প্রমাণ হয়ে গিয়েছে যে আল্লাহ পাক আছেন। আল্লাহ পাক আজীবন আমাদেরকে মজলুম অবস্থায় রাখেন নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? গত 15 থেকে 17 বছর আমরা কোরআনুল কারীম থেকে ডাইরেক্ট কথা বলতে পারি নাই। আজকে নিয়ত করেছি আমরা কিছু ডাইরেক্ট কথা বলবো। আর আল্লাহ তাআলা যে আমাদের রব, এটা কি তিনি কি ডাইরেক্ট না ইনডাইরেক্ট? মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের রাসূল, ডাইরেক্ট না ইনডাইরেক্ট? কোরআন যে আমাদের কিতাব, ডাইরেক্ট না ইনডাইরেক্ট? এই কোরআন কিতাবটা নাযিল করলেন কে? আল্লাহ পাক। এই পৃথিবীতে দেখেন আল্লাহ পাক এক ছোট বড় 104খানা কিতাব নাজিল করছেন। বলেন কয়খানা? 104খানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে কিতাবটা, এটার নাম কি? কোরআনুল কারীম। বাকি 103খানা কিতাব দুনিয়া থেকে পরিবর্তন হয়ে গিয়েছে, রদ বদল হয়ে গিয়েছে, তাবদীল হয়েছে, তাগীর হয়েছে, তাহরিফ হয়েছে, শাব্দিক পরিবর্তন, আর্থিক পরিবর্তন, ব্যাখ্যার পরিবর্তন হয়েছে। কিন্তু একটা কিতাব 1500 বছর আগে লৌহ মাহফুজে যা ছিল, 1500 বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আল্লাহ পাক যা নাজিল করেছেন, একটি অক্ষর পরিবর্তন হয় নাই। চিল্লায় কোন এই কিতাবের নাম কি? আরো জোরে কোন।
কোরআন কারীমটা এখন আমাদের কাছে দেখেন কাগজের মধ্যে লেখা আছে, ঠিক না ভাই? কাগজের মধ্যে লেখা আছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যখন কোরআন নাজিল হয়েছিল তখন কি কাগজে নাজিল হয়েছে না কলবে? কলবে নাজিল হয়েছে। এটাই তার অথেন্টিসিটির প্রমাণ করে, এটাই তার গুরুত্ব বহন করে যে কাগজে যদি নাজিল হইতো লিখিত আকারে, তাহলে আবু জাহেল পরিবর্তন করে ফেলতো, পোড়ায় ফেলতো, ছিনতাই করতো, চুরি করত, ডাকাতি করত। কিন্তু নাজিল হলো এমন জায়গায় যেই জায়গা থেকে চুরি, ডাকাতি, ছিনতাই, চুরি করা, রাহাজানি, সন্ত্রাস করে নিয়ে যাবে, এই সুযোগটা আল্লাহ পাক দেন নাই। জোরে বলেন ঠিক না? নাজিল করলেন কোথায়? কলবে, হুজুরের কলবে। এজন্য কোরআন কারীমের প্রতি আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদের যে অভিযোগ ছিল, এর মধ্যে অন্যতম একটা অভিযোগ ছিল এই যে কোরআন কেন কাগজে নাজিল হলো না, কেন মুহাম্মদুর রাসূলুল্লাহ কলবে নাজিল হলো? কারণ কলবে নাজিল হয়। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের কে কোরআনের দাওয়াত দিচ্ছেন, এবার মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোরআনের দাওয়াত বন্ধ করতে হলে মুহাম্মদুর রাসূলুল্লাহকে জেলখানার ভিতরে আটকানো লাগে। কারণ কোরআন আলাদা নয়, কোরআন মুহাম্মদুর রাসূলুল্লাহর কলবে। এজন্য আমরা দেখতে পাই আমাদের দেশে যাদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়া হয়েছিল ইসলামী আন্দোলন করার অপরাধে, বিশ্ববিখ্যাত, বিশ্বনন্দিত, জননন্দিত মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি 13 বছর জেলখানায় আটকে রাখা হয়েছিল কলবের ভিতরে কোরআন থাকার কারণে। জোরে বলেন ঠিক না? কিন্তু জীবন নিতে পেরেছে, কোরআন ছিনায় নিতে পারে নাই, ঈমান ছিনায় নিতে পারে নাই। এটাই প্রমাণ করে আমরা মুসলমান। প্রয়োজনে আমরা জীবন দিতে পারি, কল্লা দিতে পারি, কিন্তু কোরআন ছাড়তে পারি না। প্রয়োজনে আবারও কল্লা দেব, আবারও রক্ত দেব, কোরআন ছাড়বো না। রাজি আছেন নাকি নাই? কারা কারা রাজি দু হাত উঁচু করে দেখান।
নারে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো আল কোরআনের আলো।
প্রিয় ভাইরা আমার, এই কোরআন কারীম নাজিল করেছেন আল্লাহ পাক, এটাকে হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক নিজ কুদরতি হাতে নিয়ে নিয়েছেন। কে বলছেন? আল্লাহ পাক। কোরআনে কারীমে রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলবেন না? আল্লাহ পাক বলেন, এই কোরআন নাজিল করেছি আমি, হেফাজত করব আমি। আল্লাহ আকবার। নাজিল হলো হুজুরের এক কলবে, সেখান থেকে সাহাবায়ে কেরামের লক্ষ কলবে ট্রান্সফার হয়ে গেল। তাবিঈন, তাবে তাবিঈন, ওলামায়ে কেরাম আসতে আসতে আমার প্রিয় জন্মভূমি সোনার বাংলাদেশও 25 লাখের উপরে কোরআনে হাফেজ আছে। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা আমার, সারা পৃথিবীতে প্রায় 5 কোটির উপরে, 5 কোটির উপরে কোরআনে হাফেজ আছে। তাই মারবা কয়জন? গুলি করবা কয় জায়গায়? ধরবা কয় জায়গায়? আটকায় রাখতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, ডাইরেক্ট কথা বলবো, আমি আগেই বলেছি। এই ক্ষেত্রে বাধা হলো শয়তান। বাধা কি? শয়তান। মানুষ শয়তানগুলিকে আল্লাহ পাক দূরে সরাই দিছে। জোরে কোন ঠিক না? আগে একটা কোরআনের মাহফিল করলেই অনুমতি লাগতো, এখন কি আর ওই অনুমতি লাগে ভাই? এখন প্রফেসর ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর বলেছেন, কোরআন কারীমের মাহফিল করতে বাংলার জমিনে কোনো অনুমতি লাগবে না। জোরে বলেন ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ পাক এই লোকটাকে কোরআন কারীমের জন্য, ইসলামের জন্য কবুল করুন। আর জোরে কোন আমিন। একটু কমায় দেন, একটু। প্রিয় ভাইরা আমার, এরপরে এই কোরআনুল কারীম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এটাকে কেউ নিভাতে পারবে না। প্রিয় ভাইরা আমার, মানুষ শয়তানগুলোকে আল্লাহ পাক দূরে সরাই দিয়েছেন, কিন্তু জিন শয়তানগুলো আছে না নাই? কত ইবলিশ আছে না নাই আমাদের ডানে বামে? ডানে বামে আছে। এই জন্য ইবলিশ থেকে কেউ পানা দিতে পারে না, বাঁচাইতে পারে না, আশ্রয় দিতে পারে না। ইবলিশ থেকে, শয়তান থেকে যিনি আশ্রয় দিতে পারেন তিনি কে? পুলিশ পারে না, মেম্বার পারে না, চেয়ারম্যান পারে না, র‍্যাব পারে না, সেনাবাহিনী পারে না। যেরকম পারে কে পারে? এই জন্য বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাকের দরবারে পানা চেয়ে পরম করুণাময় অতীব দয়ালু আল্লাহ পাকের নামে আমরা শুরু করছি। পড়ুন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون. صدق الله العظيم. কোরআন কারীমের সর্বশ্রেষ্ঠ ফজিলতপূর্ণ মর্যাদাপূর্ণ যে সূরা, সূরার নাম কি? সূরা ইয়াসিন। যেরকম নাম সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিনের দ্বিতীয় রুকু থেকে আমরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই সূরা ইয়াসিন। যেহেতু আপনারা নাম দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল, তা আমি এক ভাঙা সূরা মৌলভী, ঢোল মার্কা মৌলভী, ঢোলের আওয়াজ যেরকম অনেক দূরের থেকে শোনা যায়, বাড়ি মারলেই আওয়াজ অনেক দূরে যায়, মনে হয় যেন ঢোলের ভিতরে কি না কি লুকায়িত আছে, নাইলে এত আওয়াজ হয় কেমনে? কিন্তু কাছে যখন যাবেন, যাই যখন ঢোলের পর্দাটা ছিঁড়বেন, তখন দেখবেন যে ঢোল আসলে বাইর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। আমি এরকম এক সদরঘাট মার্কা বলবি যে আয়াত তেলাওয়াত করলাম, ভিতরে কোনো মালটাল নাই, দেওয়ার মালিককে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব যদি দয়া করে মেহেরবানি করে কিছু দান করেন, সেখান থেকে কিছু কথা আপনাদের সাথে বলবো। আমা তাওফীকি ইল্লা বিল্লাহ। সূরা ইয়াসিন আয়াত সংখ্যা 83, রুকুর সংখ্যা 5। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের আগে এই সূরা নাজিল হওয়ার কারণে কোরআনিক সায়েন্স, উলুমুল কোরআন, তাফসীরুল কোরআন এর পরিভাষায় এই সূরাটাকে বলা হয় মাক্কি সূরা। জোরে কোন তো কি সূরা? মাক্কি সূরা। এই সূরার ফজিলত সম্পর্কে বলা।